এই যে হলো হাঁসগুলা, এরা এই যে খালের মধ্যে নামছে। এটা এটা আমাদের পান্ডগড় গ্রামের দক্ষিণ পাড়া নোয়াখাল পাড়। কি ভাই হাঁস কি গাড়ি গাড়ি তোলেন কে কই নিবেন? ও আচ্ছা, এই এলাকা শেষ। কয়দিন ছিলেন?
আসলে আমি গেলাম আপনারা ওই কুরবান লইয়া আমি এটা লইয়া দেড় মাস।
দেড় মাস ছিলেন। ও আবার এখন অন্য এলাকায় না? ও মানে আপনারা কি এক সময় এক এলাকায় ঘুরেন নাকি? ও আচ্ছা আচ্ছা। আর জায়গা ঠিক আছে চান্দিনা না? কোম্পানি গাড়ি ভাড়া দিছে। হাঁস কি গণ্য গণ্য ভরেন না যে কত পিস? ও আচ্ছা আচ্ছা। আমি ওই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে হাঁস কী অবস্থা, তো উনি বলতেছিল যে হাঁস নিয়ে যাবো চান্দিনা। এই এলাকায় প্রায় এলখাল, কোরবানপুর, পান্ডুগড় মিলে প্রায় তিন মাসের মতো ছিল। তো এদের দেড় মাস ছিল, সরি দেড় মাস ছিল। এখন আবার চলে যাবে চান্দিনা, যে কোম্পানি গাড়ি পাঠাইছে, গাড়ি দিয়ে নিয়ে চলে যাবে। এই যে এই যে দেখেন কী অবস্থা, কত সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। আর এরা মনে হয় চারজন মানুষ কাজ করে এই হাঁসের এই খামারটার মধ্যে, চারজন মানুষ কাজ করে। কালকেও আমি আসছিলাম একবার, তো আজকে সকাল সকাল আসছি এদিকে, আইসা মোটামুটি দেখলাম এই যে কীভাবে নেটের মধ্যে ঢুকাই ফেলতেছে।
আরে একটু খারক না মেয়ে আসি।
আর বন্ধ হয়ে গেল কিন্তু লাভ নলও না সর।
রাখ রাখ একটু ঢুকতে রাখ। এটা hello sir, hello sir, Hindi sir, hello sir, hello sir. ধরে রাখো।
আর একজন দড়ি তো।